রাজ্য রাজ্যপাল সংঘাত এবার গিয়ে পৌঁছলো কলকাতা হাইকোর্টে, আদালতের দরজায় গিয়ে পৌঁছলো। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করলেন রাজ্যপাল CV Ananda Bose. মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির মামলা, যে মামলার আগামীকাল শুনানির সম্ভাবনা রয়েছে। হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে এই মামলা দায়ের করেছেন রাজ্যপাল CV Ananda Bose. আবার আপনাদের বলবো, রাজ্য রাজ্যপাল সংঘাত এবার কলকাতা হাইকোর্টে গড়ালো। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করেছেন, মানহানির মামলা দায়ের করেছেন রাজ্যপাল। হাইকোর্টের বিচারপতি কৃষ্ণা রাওয়ের এজলাসে মামলা দায়ের, আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা। কেউ আমার আত্মমর্যাদায় আঘাত হানার চেষ্টা করলে তার ফল ভুগতে হবে, বলছেন রাজ্যপাল।
Anyone who attacks my self-respect will have to suffer. She is the accused now. I treat her as an accused as far as this is concerned. As Chief Minister, that's a professional relation. She is my constitutional colleague. I'll treat her accordingly. But as far as hurting my self-respect is concerned, she is the accused against whom I have filed defamation suit. Let the court decide.
মানহানির মামলা যে দায়ের করতে চলেছেন এই হুঁশিয়ারি আগেই দিয়েছেন রাজ্যপাল CV Ananda Bose এবং সেই মতো আজকে কলকাতা হাইকোর্টে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করেছেন রাজ্যপাল। আগামীকাল এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। এইখানে আপনাদের দেখাতে চাইবো রাজ্যপালের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলা দায়ের করা নিয়ে কুণাল ঘোষ কি বলছেন।
মুখ্যমন্ত্রীর কাছে কিছু কিছু অভিযোগ এসেছে, সেই অভিযোগের ভিত্তিতে মুখ্যমন্ত্রী কোনো পর্যবেক্ষণ বা কোনো মন্তব্য জানিয়েছেন। এখানে রাজ্যপাল পদ বা ব্যক্তি বা রাজভবনকে অসম্মানের কোনো প্রশ্ন নেই। তো পুলিশের কাছে যদি অভিযোগ এসে থাকে তাহলে পুলিশ মন্ত্রী বা মুখ্যমন্ত্রীর কাছেও সেই অভিযোগ গিয়ে পৌঁছবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বা এইভাবে কোনো মানহানির মামলা, এগুলো সম্পূর্ণ আমার মনে হয় মাননীয় রাজ্যপাল এগুলো এড়িয়ে গেলেই ভালো করতেন। উনি আদৌ সত্যি মামলা ফাইল করে থাকেন এবং তার যদি কোনো নোটিশ বা আইনি পদ্ধতি শুরু হয় তাহলে তো একতরফা হবে না। তো তাহলে নোটিশ যিনি পাবেন তারও তো আইনত কিছু বলার সব অধিকার থাকছে, তাহলে কি দরকার ছিল এসব ঘাঁটাঘাঁটি করার?
এবার নবদ্বীপের ছবি আপনাদের সামনে রাখবো, যেখানে জনবহুল রাস্তায় ল্যাম্পপোস্টে বেঁধে বৃদ্ধকে মারধরের মতন ঘটনা ঘটলো। ৭,০০০ টাকা তিনি ফেরত দিতে চাননি বলে অভিযোগ এবং তারপর এই অত্যন্ত বর্বর ঘটনা ঘটেছে নবদ্বীপে। ল্যাম্পপোস্টে বেঁধে বৃদ্ধকে মারধরের ঘটনা ঘটলো নবদ্বীপে জনবহুল রাস্তায়। পুলিশি তৎপরতায় প্রাণরক্ষা বৃদ্ধের ৭,০০০ টাকা নিয়ে ফেরত না দেওয়ার অভিযোগ, আর তারই এই পরিণতি দেখা গেল।
নবদ্বীপের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ৭,০০০ টাকা নিয়ে ফেরত না দেওয়ার অভিযোগে ল্যাম্পপোস্টে বেঁধে বৃদ্ধকে মারধরের মতন ঘটনা ঘটল। এই ঘটনায় পুলিশি তৎপরতায় অবশ্য উদ্ধার করা গিয়েছে বৃদ্ধকে, দুজনকে গ্রেফতার করেছে পুলিশ।